সারা দেশের সাথে এই রাজ্যের সমস্ত অংশের মানুষ নিশ্চয়ই এটা অবগত আছেন এই যে সাম্প্রতিক আমাদের দেশের সংসদে শীতকালীন অধিবেশন হয়ে গেল এই অধিবেশন চলাকালীন সময়েতে আজ থেকে বাইশ বছর আগে সংসদে সন্ত্রাসবাদীদের হামলা হয়েছিল এমনই দিনে আমাদের দেশের যে নতুন সংসদ বাড়ি কুড়ি হাজার কুড়ি টাকার বেশি টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে যেটা সম্পর্কে আমাদের দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এবং শাসক দল গর্ব করে বলছেন এটা শুধু সৌন্দর্য এবং সুযোগ সুবিধার দিক থেকে পৃথিবীর অন্যতম ইমারত নয় এটা সুরক্ষার দিক থেকেও অন্যতম একটা ইমারত তৈরি হয়েছে আর সেই ইমারতেই অর্থাৎ সে সংসদ ভবনেই এই যে সংসদ ভবন আক্রান্ত হওয়ার বাইশ বছরের একই দিনে দুজন যুবক একজন বিজেপি সাংসদের তার সুপারিশ বলে সেই সংসদ ভবনে ঢুকে লাভ দিয়ে লোকসভার যে ভেতরে কক্ষের ভেতর নেমে সেখানে হলুদ রং ছড়িয়েছেন এই যে ঘটনা এটা আগামী দিন যে ভারতীয় সংসদের বা সাংসদদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল অংশে নিরাপত্তার জন্য একটা বিরাট ত্রুটি এটা প্রমাণ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বা যে কেউ তারা সংসদের উভয় কক্ষে বিবৃতি দেন এটা নিয়ে বিরোধীরা দাবি উত্থাপন করছিলেন আর সেই অপরাধে এই এই দাবি উঠানোর অপরাধে অজুহাতে একশো ছেচল্লিশ জন সংসদকে সেখানে গোটা অধিবেশনের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছে এই ঘটনা নজিরবিহীন ভারতীয় সংসদের জন্য ভারতীয় গণতন্ত্রের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় কিন্তু কেন শাসক দল এটা করল এটা করেছি কারণেই এই সরকারের মেয়াদ শেষ হচ্ছে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কায়দা কৌশল কালো টাকা ইত্যাদি যে ব্যবহার করে কিছু কিছু রাজ্যে নির্বাচনে দিচ্ছেন কিন্তু জনমনের যে মূল প্রশ্ন বেকারি দ্রব্যমূল্য বৃদ্ধি কৃষকদের আত্মহত্যা ধনী মধ্যে বৈষম্য এটা গত দশ বছরে আরও বেশি চড়া হয়েছে বিরোধীরা সেই প্রশ্ন তুলবেন কাজেই সেই মুখ বন্ধ করার জন্য এইভাবে একটা অজুহাতকে ভিত্তি করে হাতিয়ার করে এই ঘটনাটা সেখানে ঘটালো তার বিরুদ্ধে ২৮টি রাজনৈতিক দলের যে একটা ব্লক তৈরি হয়েছে তারা আজকে সারা দেশে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করছেন আমরা বাম ফ্রন্টের চারটি দল এবং সিটিআইএমএল পাঁচটি রাষ্ট্রীয় এই বামপন্থী দল আজকে এটা সংগঠিত করেছি আমরা আহ্বান জানিয়েছিলাম এবং এই অন্য দলের তরফ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল বিশেষ করে জাতীয় কংগ্রেস তারা অনুরোধ করেছিলেন যে বিকালবেলা আজকে একসাথে এ কর্মসূচি করার জন্য কিন্তু বিকালবেলা আমাদের পার্টি রাজ্য কমিটির সভা আরও দু সপ্তাহ আগে থেকে ডাকা আছে এই কারণে আমরা আমাদের এই প্রোগ্রামটা আমরা পিছুতে পারিনি আর কংগ্রেসের তরফ থেকেও তাদের একজন সর্বভারতীয় নেতা আজকে বিকালবেলা আসছেন কাজে তাকে বাদ দিয়ে তারা করতে চাইছেন না তো তারাও করবেন কাজে এই আন্দোলন থেকে আমরা এই রাজ্যের সমস্ত গণতান্ত্রিক এবং দলবৃক্ষ দলকে আবেদন করতে চাই আগামী দিন দেশের এই সংকটে শাসক দল ক্রমশ ক্রমশ আগামী লোকসভা নির্বাচন যত গণিয়ে আসছে তত বেশি স্বৈরাচারী একদলীয় এবং এখন তন্ত্রগত চালাচ্ছে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে রাস্তায় নেমে আমাদের এদের প্রতিরোধ করতে হবে এটাই আজকের কর্মসূচি থেকে আমাদের আহ্বান